আমাদেরকে বিশ্ব নবীজির উম্মত বানাইয়া সমস্ত উম্মত থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হয় নাই, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মুসলমান, তাহলে আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত মর্যাদা দিয়েছেন, মানুষ বানাইছেন, আবার ঈমান নামক দৌলত দান করেছেন, আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা আখিরি নবী বিশ্ব নবীজির উম্মত হিসেবে কবুল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে তিনি কেমন নবী ছিলেন, কেমন পয়গম্বর ছিলেন, তিনার মান এবং মর্যাদা, তিনার সম্মান কি পরিমাণ ছিলেন, তিনি কেমন পয়গম্বর ছিলেন। তিনি ছিলেন এমন একজন পয়গম্বর, আখলাকে আজিমাওয়ালা নবী ছিলেন, সর্বোৎকৃষ্ট মানের আখলাক বিশ্ব নবীজিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দান করে দিয়েছিলেন। সমস্ত নবী রাসূল মাসুম ছিলেন, তাদের কোনো গুনাহ ছিল না, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাইরেক্ট তাদেরকে তাদের ব্যাপারে কোনো প্রকার সার্টিফিকেট দেন নাই। কিন্তু আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির ব্যাপারে কালামে পাকের ভেতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তেনার আখলাক এবং চরিত্রের সার্টিফিকেট দান করে দিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্ব উৎকৃষ্ট মানের আখলাক বিশ্ব নবীজিকে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, সর্ব উৎকৃষ্ট মানের আখলাক, আখলাকে আজিমা দান করে দিয়েছেন বিশ্ব নবীজিকে। কেমন আখলাক বলে দেখেন, উহুদের ময়দানে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির দন্দন মোবারক শহীদ হয়ে গিয়েছে। যখন তিনি কষ্ট পাচ্ছিলেন, তিনার জবান দিয়ে তিনার মুখ থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল। তিনার রক্ত দেখার পরে সাহাবা আজমাইনরা ঠিক নাই, সকলেই কষ্ট পাচ্ছিলেন। জেনার শরীরে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল। কথা বলেন, সেই বিশ্ব নবীজিকে কাফেরেরা আঘাত করেছে, তেনার দন্দন মুবারক শহীদ হয়ে গিয়েছে। যখন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির জবান মোবারক থেকে, মুখ থেকে রক্ত গড়িয়ে পড়তেছিলেন, সাহাবা আজমাইনদের চোখ থেকে পানি বেয়ে বেয়ে পড়তেছিলেন। বিশ্ব নবীজির কষ্ট দেখে কিছু সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করেন, যাদের আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করেন যাতে করে এদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ধ্বংস করে দেন। সাহাবারা যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি দোয়া করেন, এই যে উহুদবাসী আপনাকে কষ্ট দিয়েছে, আপনার দন্দান মোবারক শহীদ করেছে, আপনার মুখ থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, আপনি মালিকের কাছে একটু দোয়া করেন, আল্লাহর পক্ষ থেকে যেন তাদের উপরে শাস্তি চলে আসে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ওই সময় আসমানের দিকে দুইটা হাত উঠায় মালিকরে ডাক দিলেন, আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ডাক দিয়ে বললেন, ও মালিক, ওগো আল্লাহ, ও আমার রব আল্লাহ, এই উহুদবাসীকে তুমি খাস হেদায়েত নসিব করে দাও। সুবহানাল্লাহ বলেন। দেখেন, তাদের ধ্বংসের জন্য দোয়া করতে বলা হলো, আর আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি তিনি দোয়া করলেন, আল্লাহ এই উহুদবাসীর সবাইকে আল্লাহ তুমি কি করে দাও, খাস হেদায়েত নসিব করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, আমাদেরকে কেউ একটা থাপ্পড় দিলে আমরা দুইটা থাপ্পড় মারার চেষ্টা করি। আমাদেরকে কেউ একটা গালি দিলে আমরা দুইটা গালি দেওয়ার চেষ্টা করি। আমাদেরকে একটা কথা বললে আমরা 10টা কথা বলার চেষ্টা করি। কিন্তু আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি তিনি কেমন আখলাকে আজিম ওয়ালি নবী ছিলেন, তেনাকে আঘাত করেছে, ওই যে ওহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ করে দিয়েছে, তারপরেও তাদের হেদায়েতের জন্য, তাদের কল্যাণের জন্য রবের কাছে দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।